আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা পড়ব সবক নম্বর পাঁচ। সবক নম্বর পাঁচের মধ্যে উল্লেখ আছে জিন্সকে এতবার সে ইসিমকে আকসাম, তথা জিন্সের বিবেচনায় ইসিমের প্রকার। এখানে জিন্স মানে বুঝতে হবে, এখানে জিন্স মানে হচ্ছে জাতি, কিন্তু আমরা পাঁচ গঞ্জের মধ্যে যে জিন্স পড়ছি ওই জিন্স অর্থ হচ্ছে যে আসল, তথা ওখানে শব্দের আসলটা কি ছিল। আর এখানে জিন্স মানে হচ্ছে যে জাতি, শব্দটা কি মুজাক্কার নাকি মুয়ান্নাস। তো জিন্সের এতবারে ইসিম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুজাক্কার আর একটা হচ্ছে মুয়ান্নাস। মুজাক্কার কাকে বলে? মুজাক্কার ওই ইসিম জিসমে আলামতে তানিস না, মুজাক্কার বলা হয় ওই ইসিমকে যে ইসিমের মধ্যে আলামতে তানিস থাকবে না। তাহলে এখন আমাদেরকে আলামতে তানিস জানতে হবে। আলামতে তানিস যে ইসিমের মধ্যে থাকবে সেটাকে আমরা মুয়ান্নাস বলবো, যে ইসিমের মধ্যে থাকবে না সেটাকে আমরা মুজাক্কার বলবো। এখন আলামতে তানিস হচ্ছে তিনটি, যেমন গুল, যেমন ফাতিমা, ফাতিমা, তারপর হচ্ছে আলিফে মাকসুরাতু, যেমন বুশরা, তারপর হচ্ছে আলিফে মামদুদা, যেমন সাউদা। তাহলে গুলতা, তারপর আলিফে মাকসুরা, আলিফে মামদুদা, এই তিনটা হচ্ছে যে মুয়ান্নাসের আলামত। যে শব্দের মধ্যে আমরা এই আলামতগুলো দেখব ওই শব্দকে, ওই ইসিমকে আমরা মুয়ান্নাস হিসেবে জানবো। আর যে ইসিমের মধ্যে আমরা এই আলামতগুলো দেখব না ওই ইসিমকে আমরা মুজাক্কার হিসেবে জানবো। তো এখন কথা হচ্ছে আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা কাকে বলে। প্রথমত আমরা শিখব যে আলিফকে এক আলিফ পরিমাণ টানা হয়, যেমন আস, সদ আলিফ জবর স, যে আলিফকে এক আলিফ পরিমাণ টানা হয় ওই আলিফকে বলা হয় আলিফে মাকসুরা। এবং যে আলিফকে চার যে আলিফকে চার আলিফ টানা হয়, যেমন সাউদা, এখানে দাল আলিফ জবর দা, তাহলে এখানে আমি চার আলিফ পরিমাণ টানছি। যে আলিফকে চার আলিফ পরিমাণ টানা হয় ওই আলিফকে বলা হয় আলিফে মামদুদা। এটা হচ্ছে সহজভাবে, এটা এভাবে মদের চিহ্ন আসে। তো এখন ব্যাকরণিক ভাবে আমরা কিভাবে চিনব? ব্যাকরণ ব্যাকরণিক ভাবে চিনার একটা উপায় হচ্ছে আলিফে মাকসুরা বলা হয় ওই আলিফকে যে আলিফের পরে হামজা আসবে না।
আর আলিফে মামদুদা বলা হয় ওই আলিফকে যে আলিফের পরে হামজা আসবে। যদি হামজা আসে সেটাকে আমরা আলিফে মামদুদা বলবো, আর যদি হামজা না আসে সেটাকে আমরা আলিফে মাকসুরা বলবো। আমাদের আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আমরা ইতিপূর্বে ইসিমের আলামত পড়ছি, ফেলের আলামত পড়ছি, এখন আমরা মুয়ান্নাসের আলামত পড়ছি। যতই আলামত আছে সবগুলো মূল হরফ থেকে অতিরিক্ত হবে। আলামত সবসময় মূল হরফ থেকে অতিরিক্ত হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখন আমরা পড়ব ইসিম মুয়ান্নাসের প্রকারগুলো পড়ব। মুয়ান্নাসকে আমরা দুই বিবেচনায় দুই প্রকার পড়ব, যেমন তাহলে বাস্তবিক অর্থের বিবেচনায় মুয়ান্নাসের প্রকার, এই দিক থেকে মুয়ান্নাস হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হাকিকি আর একটা হচ্ছে গায়রে হাকিকি। মুয়ান্নাস হাকিকি বলা হয় ওই মুয়ান্নাসকে যে মুয়ান্নাসের বিপরীতে হাইওয়ানে মুজাক্কার আছে। যেমন এখানে আমি যদি লিখি ফাতিমাতু, এটা একটি মেয়ের নাম, এর বিপরীতে আমি আলী লিখতে পারি, আলিয়ুন হাইওয়ানে মুজাক্কার, এটা হচ্ছে হাই মুয়ান্নাস হাকিকির একটা উদাহরণ দিই, যেমন ইমরাআতুন মহিলা, এর বিপরীতে আমরা রজুলুন লিখতে পারি, পুরুষ। তাহলে ইমরাতুন এটা হচ্ছে যে মুয়ান্নাস হাকিকি, আর এর বিপরীতে রজুলুন আছে, হাইওয়ানে মুজাক্কার আছে, এটা হচ্ছে তাহলে ইমরাতুনটা হবে মুয়ান্নাস হাকিকি, কেননা ইমরাতুনের বিপরীতে হাইওয়ানে মুজাক্কার পাওয়া যাচ্ছে। আর গায়রা হাকিকি হচ্ছে যে মুয়ান্নাসের বিপরীতে হাইওয়ানে মুজাক্কার পাওয়া যাবে না, যেমন আইনুন, তারপর হচ্ছে যে মিরওয়াহাতুন, মিরওয়াহাতুন, হাদিকাতুন। তাহলে আইনুন এটা হচ্ছে মুয়ান্নাস। কেমন? এটা মুয়ান্নাস গায়র হাকিকি, এর বিপরীতে হাইওয়ান মুজাক্কার নেই। মিরওয়াহাতুন এটাও মুয়ান্নাস, হাদিকাতুন এটাও মুয়ান্নাস, এর বিপরীতে হাইওয়ান মুজাক্কার নাই। অনুরূপভাবে সাজারুন, সাজারতুন এটাও মুয়ান্নাস গায়র হাকিকি, কেননা এর বিপরীতে হাইওয়ানে মুজাক্কার নেই। সাজারুন মুজাক্কার আছে, তবে সাজারুন মুজাক্কার আছে এটা কিন্তু হাইওয়ান না, হাইওয়ানে মুজাক্কার থাকতে হবে। আরেকটা হচ্ছে কায়দার বিবেচনায় মুয়ান্নাসের। কায়দার বিবেচনায় মুয়ান্নাস হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কিয়াসি আর একটা হচ্ছে সামারি। কিয়াসি বলা হয় যেখানে আলামতে তানিস থাকবে, যেমন ফাতিমাতু মিরওয়াহাতুন। হ্যাঁ, কিয়াসি মানে হচ্ছে যে আলামতে তানিস থাকবে, যেমন আমরা বুশর লিখতে পারি, বুশর। আর সামারি মানে হচ্ছে যে যে আরবরা বলছে যে এটা মুয়ান্নাস, আমাদের থেকে এটা মেনে নিতে হবে যে এটা মুয়ান্নাস, যেমন আইনুন, শামসুন, ফালাকুন, নালুন। তাহলে এখানে প্রথমত আমরা পড়ছি বাস্তবিক অর্থের বিবেচনায় মুয়ান্নাস দুই প্রকার, একটা হচ্ছে হাকিকি আর একটা হচ্ছে গায়রা হাকিকি। হাকিকি বলা হয় মুয়ান্নাস, হাকিকি বলা হয় ওই মুয়ান্নাসকে যে মুয়ান্নাসের বিপরীতে হাইওয়ানে মুজাক্কার আছে, যেমন ইমরাতুন অর্থ মহিলা, মহিলার বিপরীতে পুরুষ রজুল আছে, তাহলে ইমরাতুন হচ্ছে মুয়ান্নাসে হাকিকি। আর মুয়ান্নাসে গায়রা হাকিকি বলা হয় ওই মুয়ান্নাসকে যে মুয়ান্নাসের বিপরীতে হাইওয়ানে মুজাক্কার নেই, যেমন মিরওয়াহাতুন পাখা, এটা এই গায়রা হাকিকিকে মুয়ান্নাসের লফজিও বলা হয়ে থাকে।
মুয়ান্নাসে লফজি বলা হয়ে থাকে। মিরওয়াহাতুন পাখা, তো এটাকে এর বিপরীত হাইওয়ানে মুজাক্কার আছে নাই। তারপর হচ্ছে যে হাদিকাতুন বাগান, এর বিপরীত হাইওয়ানে মুজাক্কার নেই। আইনুন চোখ, এর বিপরীত হাইওয়ানে মুজাক্কার নেই। তাহলে এগুলো হবে মুয়ান্নাস গায়রে হাকিকি অথবা মুয়ান্নাসের লফজি, লফজিও আমরা বলতে পারি। আরেকটা হচ্ছে কায়দার বিবেচনায়, ইতিপূর্বে আমরা যে পড়লাম যে আলামতে তানিস তিনটি, এই কায়দার বিবেচনায় মুয়ান্নাস দুই প্রকার, একটা হচ্ছে কিয়াসি আর একটা হচ্ছে সামাই। কিয়াসি যেমন ফাতিমাতু মিরওয়াহাতুন ইমরাআতুন বুশরা সাউদাউ। আর সামাই মানে আরবদের থেকে শুনে আমরা বলতেছি যেগুলো মুয়ান্নাস, কারণ আরবি ভাষার তো আরবদের, আরবরা যেভাবে বলে আমাদের সেভাবে মেনে নিতে হবে। আরবরা বলতেছে এই এই শব্দগুলো মুয়ান্নাস, কিন্তু এগুলোর মধ্যে আমরা আলামতে তানিস দেখতেছি না। তো ওনারা বলছে আমাদের থেকে এটা কি করতে হবে, মেনে নিতে হবে, যেহেতু ভাষাটা হচ্ছে ওনাদের। যেমন আইনুন, শামসুন, ফালাকুন, নালুন, এগুলোর মধ্যে আলামতে তানিস না থাকা সত্ত্বেও আমরা এগুলোকে মুয়ান্নাস হিসেবে মেনে নিয়েছি। তো এখন প্রশ্ন হচ্ছে, যদি প্রশ্ন করা হয় যে ইমরাআতুন এটা কি মুয়ান্নাসে হাকিকি হবে নাকি মুয়ান্নাসে কিয়াসি হবে, তখন উত্তর আসবে দুই বিবেচনায় দুইটা হবে। এটা এক বিবেচনায় মুয়ান্নাসে হাকিকি হবে, তার বিপরীত হাইওয়ানে মুজাক্কার আছে বিদায়। আরেক বিবেচনায় এটা মুয়ান্নাসে কিয়াসি হবে আলামত তানিসের কারণে। তো এখন আমরা পড়ব যে আরবদের মধ্যে যে কিছু শব্দ আছে মুয়ান্নাসে সামাই যেগুলো লিখছি, এগুলো কি কি হতে পারে সেগুলো আমরা পড়ব। আরেকটু হচ্ছে যে যে কিছু মুয়ান্নাস আছে যেগুলো মুজাক্কারও ব্যবহার হয় মুয়ান্নাসও ব্যবহার হয়, সেগুলো ইনশাআল্লাহ আমরা এখন পড়ব। তো এগুলো অতি গুরুত্বপূর্ণ, আপনারা যারা নাহুটা চর্চা করেন কিংবা পড়তেছেন এই শব্দগুলো অবশ্যই মাথায় রাখবেন, কারণ এগুলো আমাদের কোরআন শরীফের মধ্যে বা তারকিব যখন আমরা করতে যাই তখন আমরা শব্দগুলোর সাথে পরিচিত না থাকার কারণে আমরা তারকিবের ক্ষেত্রে আমরা এলোমেলো করে ফেলি। তো ফায়দার মধ্যে এখানে লেখা আছে আহলে আরব जिस आसमा को बगैर अलामत तानिस मुअन्नस इस्तेमाल करते हैं उनमें से बाज़ दर्ज ज़ैल है। আহলে আরবরা যে ইসিমগুলোকে মুয়ান্নাস আলামত না থাকা সত্ত্বেও মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে সেগুলোর নিম্নে কিছু দেওয়া হয়েছে। যেমন এক নম্বরে হারবুন তথা যুদ্ধ করা, কাসুন পেয়ালা, তারপর হচ্ছে আস লাঠি, আফআ খবিস সাপ মানে খারাপ সাপ, ফালাকুন আসমান, যে এখানে আমি লিখলাম ফালাকুন, নাআলুন জুতা, বিরুন কূপ, নাবুন ধারালো দাঁত, সালাবুন খেকশিয়াল, আরনাবুন খরগোশ, আরদুন জমিন, শামসুন সুরজ, আওরতকে তামাম নাম মহিলাদের সমস্ত নাম, ওখানে আলামতে তানিস থাকুক বা না থাকুক, যেমন জৈনাবু, মারিয়ামু, এই এই নামগুলো মুয়ান্নাস।
তারপর হচ্ছে যে হিন্দুন, তাহলে এটাকে আমরা বাংলাতে বলবো হিন্দ, হিন্দা বলবো না, কারণ হিন্দা বলার জন্য বলতে আসতে হবে। তারপর হচ্ছে যে ও আসমা জো আওরত হি কে লিয়ে মখসুস, ওই সমস্ত ইসিম যেগুলো মহিলার জন্যই খাস, যেমন মা, খালা, ফুফু, এগুলো তো মানে পুরুষদের জন্য খাস না, এগুলো মহিলার জন্য খাস, ওগুলো মুয়ান্নাস। তারপর বলা হচ্ছে যে যেমন রুসুন, কনে, এগুলো মুয়ান্নাস, কারণ কনে তো আর ছেলেকে বলে না। শরবকে তামাম নাম, শরবের যে নামগুলো আছে যেমন খমরুন মুয়ান্নাস। দোজখকে তামাম নাম, দোজখের সমস্ত নাম যেমন সাঈরুন, জাহিমুন, সাকারু, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের তারকিবের মধ্যে অত্যন্ত প্রয়োজন, আপনারা এগুলো মনে রাখবেন। জিসিমকে ও আদ জো দু দু হোম, আমাদের শরীরের ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো জোড়া জোড়া, যেমন দুই হাত, দুই পা, দুই চোখ, হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে যে মুয়ান্নাস, যেমন ইয়াদুন, রিজলুন। তারপর হচ্ছে যে উযনুন, কান। হাওয়া ওকে তামাম নাম, বাতাসের সমস্ত নাম, যেমন সবা পূবালি বাতাস, কবুলুন পূবালি বাতাস, তারপর হচ্ছে দাবুরুন পশ্চিমা বাতাস, জানুবুন দক্ষিণা বাতাস, শামালুন এবং শিমালুন, শিনের উপর জবর এবং জের উভয়টা পড়া যাবে, উত্তরের বাতাস। তাহলে এখন আমরা যে ইসিমগুলো পড়ছি এগুলো জাস্ট মুয়ান্নাস সামাই হিসেবে ব্যবহার হবে। এখন দেখেন আমরা এখন কিছু ইসিম পড়বো যেগুলো মুজাক্কার মুয়ান্নাস উভয়টা ব্যবহার হয়। बाज़ अस्मा मुज़क्कर मुअन्नस दोनों तरह इस्तेमाल होते हैं, उनमें से चंद ये है, যেমন সিক্কিনুন ছুরি, সুল্লামুন সিঁড়ি, সুকুন বাজার, সাবিলুন রাস্তা, তরিকুন রাস্তা, কাবিদুন কলিজা, হালুন অবস্থা, হানুতুন দোকান, রিহমুন বাচ্চা দানি। বলা যে বাচ্চা দানি এটা তো কিভাবে মুজাক্কার হবে, কারণ আমরা এখন পড়তেছি যে মুজাক্কার মুয়ান্নাস উভয়টি হতে পারে। বলে যে রিহমুন বাচ্চা দানি এটা তো মহিলার থাকে। মুজামুল ওয়াফি যে ডিকশনারি আছে ওখানে এটাকে মুজাক্কার মুয়ান্নাস উভয়টি বলা হয়েছে, কারণ ইতিপূর্বে আমরা ভারত দেখছি একটা ছেলে অলরেডি মানে বাচ্চা জন্ম দিয়ে ফেলতেছে ওইরকম। তো এটা মুজাক্কার মুয়ান্নাস উভয়টি হতে পারে। লিসানুন যেমন জবান জিহ্বা, নাফসুন জান, সামাউন আসমান, কারণ আমরা ওখানে ফালাকুন পড়ছি, যখন ফালাক আসবে তখন মুয়ান্নাস, আর যখন সামাউন আসবে তখন মুজাক্কার মুয়ান্নাস উভয়টি হবে। সিলাহুন হাতিয়ার, তারপর হচ্ছে রুহুন জান, জারাদুন, জারাদুন শব্দের অর্থ হচ্ছে যে যে এটাকে ওই ঘাসফড়িং আছে যে ওগুলোকে জারাদুন বলা হয়। তারপরে বালাদুন শহর।
এখানে আমাদেরকে বলা হচ্ছে যে শরীরের ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো জোড়া জোড়া, এখান থেকে কিছুটা বাদ যাবে। যেমন দেখেন হাজিবুন, যে ভ্রু আছে এটা বাদ যাবে। তারপরে মিরফাকুন, কনুই, এটাও বাদ যাবে তথা মুজাক্কার হিসেবে ব্যবহার হবে। তারপর হচ্ছে যে সদগুন, সদগুন অর্থ হচ্ছে যে কানপট্টি, অর্থাৎ জুলফি এবং কানের লতির মাঝখানে যে জায়গাটা আছে ওইটাকে কানপট্টি বা সদগুন বলা হয়, এটা মোজাক্কার হিসেবে ব্যবহার হবে। তো আমাদের অবশ্যই মুজাক্কার, মুয়ান্নাস এগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ এগুলো সম্পর্কে আমরা যথাযথ এলম রাখবো, জানবো, শিখবো। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ শব্দের সাথে পরিচিত হব। হাইদুন, তালিকুন, মুরদিউন, এই শব্দগুলোর মধ্যে আলামতে না তানিস না থাকার পরেও এই শব্দগুলো মুয়ান্নাসের সাথে খাস। কেননা হাইদুন হায়েস, কোন পুরুষের হায়েস হয় না, হায়েস হয় মহিলার। তালিকুন, কোন পুরুষকে তালাক দেওয়া যায় না, তালাক দেওয়া হয় মহিলাদেরকে। মুরদিউন, কোন পুরুষ দুধ পান করায় না, দুধ পান করায় মহিলারা। তবে এই দুইটা শব্দের মধ্যে কিছু পার্থক্য আছে। হা ইদুন এবং হা ইদতুনের মধ্যে পার্থক্য হচ্ছে, হা ইদুন হচ্ছে যে যেমন হাইজের উপযোগী, যেমন কোনো একজন মহিলা নাবালেগ অবস্থায় তো হাইজ হবে না, যখন তিনি বালেগা হয়ে যাবেন, একটা পূর্ণাঙ্গ বয়সের মধ্যে যখন হয়ে যাবেন, তখন উনি উনি ওনাকে বলা হবে হা ইদুন, মানে হাইজের উপযোগী। আর হা ইদতুন যখন আলামতে তানিস্তার থাকবে, তার মানে বোঝা যাচ্ছে যে উনি বাস্তবেই বর্তমান ওনার অবস্থা, উনি হাইজ অবস্থায় আছেন। আর তলিকুন শব্দের অর্থ হচ্ছে যে তালাকের উপযুক্ত, যেমন একজন মহিলা বিবাহ হয়নি, তাহলে উনি তো তালাকের উপযুক্ত হচ্ছে না। যখন বিবাহ হয়ে যাবে, যখন নেকা হয়ে যাবে, তখন তিনি তাকে বলা হবে তলিকুন, তথা তালাকের উপযোগী। আর যখন বাস্তবেই ওনাকে তালাক দেওয়া হবে, তখন বলা হবে তলিকতুন। আর মুরদিউন শব্দের অর্থ হচ্ছে যে দুধ পানকারীর উপযোগী, মানে উনি দুধ পান করাইতে পারবে, ওনার স্তনের মধ্যে দুধ আসছে। আর মুরদিআতুন অর্থ হচ্ছে যে বাস্তবে উনি কি করাচ্ছে, দুধ পান করাচ্ছে। তো আমাদের সবক নম্বর পাঁচের মধ্যে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।